পেছনে কিন্তু মন্দিরের দ্বিতীয় গেট, যেটা পার করে কিন্তু আমি চলে আসলাম। তো এবার সামনে তো দেখো সামনে চলে এসেছি। তো চলো এবার যাওয়া যাক ওইদিকে। দেখতে পাচ্ছ এই দেখো মেলা কিন্তু এখান থেকে শুরু হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ মেলা।
দিনটি ছিল ছাব্বিশে জানুয়ারি, ভারতীয়দের কাছে একটি গুরুত্বপূর্ণ দিন। হ্যাঁ, প্রজাতন্ত্র দিবস, রিপাবলিক ডে। সে তোমাদের সাথে নিয়ে আজকে আমি চলেছি এক নতুনের উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি? আরে দাঁড়াও দাঁড়াও বলবো, একটু দাঁড়াও। তার আগে বলে দেবো, তোমরা যারা আজকে আমার চ্যানেল নতুন দেখছো, তোমাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দিও এইরকম ভিডিও দেখার জন্য, এবং জুড়ে থাকতে ভুলো না আমার ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম আইডিতে। হ্যাঁ, কোথায় যাচ্ছি আজকে? তোমরা জানোই আমাদের শাস্ত্র অনুযায়ী maakali র বিভিন্ন রূপে বিভিন্ন জায়গায় তার আবির্ভাব হয়েছিল। যেমন তারাপীঠে মা তারা রূপে, দক্ষিণেশ্বরে মা ভবতারিণী রূপে, কালীঘাটে maakali রূপে এবং আকালীতলায় মা গুহ্য কালী রূপে। আমাদের একটি পার্শ্ববর্তী শহর হালি শহরে, হ্যাঁ হালিশহর নামটা শুনতে মনে পড়ে যাচ্ছে সেই সাধক ramproshadsen এর কথা। একদমই সেই হালি শহরে মা ramproshadsen এর কাছে এসেছিলেন সেই সাধক কবি ramproshad. তারই টানে আজকে আমি চলেছি তার বাস্তুভিটার উদ্দেশ্যে। কোথায়? একদমই ramproshad ভিটা, হালিশহরের একটি ঐতিহ্যপূর্ণ স্থান।
তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমি ramproshad ভিটের দিকে চলেছি। আজ কিন্তু ওখানে আজ কিন্তু ছাব্বিশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারির শুভেচ্ছা তোমাদের সকলকে জানাচ্ছি। তো <clears throat> দেখো এখন কিন্তু আমি তোমাদের পুরো রাস্তার রোড ম্যাপটা দিয়ে দিচ্ছি, তোমরা কীভাবে যাবে না যাবে। তো দেখো, তো এই যে এই দিক দিয়েও কিন্তু তোমরা আসতে পারো। আবার দেখো এই দিক দিয়ে আমি যে দিক দিয়ে আসলাম সেই দিক দিয়ে আসলাম, আমি কিন্তু এখানে দিদিভাই চলে এসেছি। তো চলো আর একটুখানি দূরত্ব, তারপরে তোমাদের সেই <clears throat> আজকে সেই যে উদ্দেশ্যে আমি যাচ্ছি দেখি সেই উদ্দেশ্যটা। এখন কিন্তু ঘড়ির কাঁটায় মোটামুটি এগারোটা বেজে গেছে। তো তাড়াতাড়ি আসবো ভেবেছিলাম, কিন্তু আসা হলো না। তো চলো যাওয়া যাক, গিয়ে দেখি এখনো যেটার জন্য আসলাম সেটা এখনো আসে কি নেই। ঠিক আছে, চলো যাওয়া যাক। পেছনে কিন্তু মন্দিরের দ্বিতীয় গেট, যেটা পার করে কিন্তু আমি চলে আসলাম। তো এবার সামনের গেট দিয়ে ঢুকবো। প্রথমে সাইকেলে একটা সেফ জায়গায় রাখতে হবে, কারণ এখানে কিন্তু আজকে প্রচুর পরিমাণে ভিড় হয়, যেই কারণে আজকে এসেছি। আজকে কিন্তু ছাব্বিশে জানুয়ারি, আজকের দিনে কিন্তু এখানে অন্নকূটের একটি ভোগ হয়, যেখানে একটি পাহাড়ের ভাতের একটা বিশাল বা অন্নের একটা বিশাল বড় চূড়া তৈরি হয়। তো যেটা অনেকেই তোমরা দেখেছো হয়তো অনেকে, বা অনেক অনেকেই হয়তো দেখোনি। তো সেই জন্যই ভাবলাম আজকে ধরো তোমাদের সেটা দেখানো যাক। তো দেখো সামনে চলে এসেছি, তো চলো এবার যাওয়া যাক ওইদিকে। দেখতে পাচ্ছ এই দেখো মেলা কিন্তু এখান থেকে শুরু হয়ে গেছে। দেখো দেখতে পাচ্ছ মেলা কিন্তু, তুমি একটু ধরো। তো এই দেখো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিশাল একটা মেলা কিন্তু অলরেডি বসে গেছে। দেখো এই দেখো। তো চলো এখানে সামনে একজন আর যাক এবং মন্দিরে ঢুকে বিস্তারিত তোমাদের সঙ্গে কথা বলছি, তারপরে কিন্তু মন্দিরের ডিটেলসটা নিয়ে তোমাদের সামনে আসছে এবং সেটা দেখ।
ramproshadsen কুমারহট্ট বর্তমানে যেটি পশ্চিমবঙ্গের হালি শহরে উত্তর চব্বিশ পরগনায় অবস্থিত, সেখানে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছোটবেলা থেকেই পদ রচনায় বা গান রচনায় অত্যন্ত পারদর্শী ছিলেন এবং এইভাবেই কিন্তু একসময় তার গানের মাধ্যমে সকলের কাছে তিনি সমাদৃত হয়ে উঠলেন এবং তার গুরুদেব কৃষ্ণানন্দ আগমবাগীশ মহাশয়ের কাছ থেকে তিনি শিষ্যত্ব গ্রহণ করেছিলেন এবং নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র কিন্তু তার অত্যন্ত পৃষ্ঠপোষক ছিলেন। এইভাবে তিনি ধীরে ধীরে মায়ের গানের সকলের মন জয় করে নিতে শুরু করলো এবং ক্রমে ক্রমে তিনি হয়ে উঠল সাধক কবি ramproshadsen, যেটি বর্তমানে আমরা রামপ্রসাদী গান হিসাবে সকলেই কিন্তু শুনে থাকি। এই হচ্ছে তার বাস্তুভিটা, যেখানে আজকে আমরা চলে এসেছি তোমাদের নিয়ে। আজকে এখানে যে পরিমাণে ভিড়টা দেখছো সেটি হচ্ছে আজ এখানে অন্নকূট মহোৎসব, তার জন্যই কিন্তু আমরা আজকে তোমাদের নিয়ে চলে এসেছি এই অন্নকূট মহোৎসবে, যেখানে আজ দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তরা চলে এসেছে এই মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। লাইনটা দেখতেই পাচ্ছ অনেকটা দূর পর্যন্ত চলে গিয়েছে, কারণ এখানে এখন মন্দিরটি বন্ধ আছে, যেখানে মায়ের ভোগ অর্পণ চলছে। এরপরেই কিন্তু ভোগ অর্পণের পরে কিন্তু সকলের জন্য মন্দিরটি খুলে দেওয়া হবে। যারা অত্যন্ত দূর দূরান্ত থেকে এসেছে তারা একে একে এই লাইন ধরেই কিন্তু মায়ের পুজোটি দিতে পারবে। শুনলেই মন গায়ে একটি শিহরণ খেলে যায়, কারণ আমরা এমনই একটা জায়গায় থাকি যেখানে চারিদিকে পীঠ পীঠস্থানে কিন্তু ভরা, কারণ ভারতবর্ষ হচ্ছেই দেবভূমি, কারণ এখানেই রয়েছে আমাদের তেত্রিশ কোটি দেবদেবীর আবাসস্থল।
যে অন্নকূট দেখার জন্য হাজার হাজার মানুষ।
তো তোমরা সামনেই যে অন্নের পাহাড়টি দেখতে পাচ্ছ বন্ধুরা, সেটা হচ্ছে মায়ের আজকের অন্নকূটের ভোগ। এখানে সারা রাত ধরে এই ভোগ রন্ধন করা হয় এবং যৎসামান্য দক্ষিণার মাধ্যমে কিন্তু এই ভোগ দেয়া হয় এবং ভক্তদের ফ্রি ভোগের দেওয়ারও কিন্তু সুব্যবস্থা আছে। তো তোমরা যতবার খুশি মায়ের এই ভোগ নিতে পারো, নিয়ে তোমরা কিন্তু মানে প্রসাদ গ্রহণ করতে পারো। এখানে লাইন সিস্টেমও আছে, তোমরা পুরুষদের ফ্রি ভোগের লাইন, মহিলাদের ফ্রি ভোগের লাইন এবং কুপনের লাইন সম্পূর্ণ আলাদা। কিন্তু এখানে এত পরিমাণে আজকের দিনে ভিড় হয়, তো তোমরা অত্যন্ত সাবধানে যাবে। এখানে সবসময় মাইকে অ্যানাউন্স করছিল, কারণ এখানে চোর হইতে সাবধান। তো দেখতে পাচ্ছ কি অপূর্ব ভাতের এই চূড়াটা তৈরি করেছে এবং বিভিন্ন ব্যঞ্জনাদি সহিত মায়ের ভোগ অর্পণ করে যাওয়ার পর আমরাও সুযোগ পেলাম মায়ের সেই ভোগ নেওয়ার, এবং তারপরেই আমি কিন্তু ফিরে এসেছিলাম। এবং তারপরে সন্ধেবেলার দৃশ্য চলো তোমাদের দেখিয়ে যা যাক সন্ধেবেলা এই জায়গাটি কতটা সুন্দর লাগছিল আলো ঝলমলে। এই সন্ধেবেলা তখন রাত আটটা সাড়ে আটটা বাজে, তখনও কিন্তু লোকের ভিড় উপচে পড়ছিল এই ভোগ নেয়ার জন্য। এবং এই ভোগ তোমরা কিন্তু আগে থেকে বুক টিকিট কেটে রাখলে তোমরা কিন্তু মালসা মন্দির কর্তৃপক্ষ থেকে দিয়ে দেবে কিছু দক্ষিণার বিনিময়ে। তো এইভাবেই কিন্তু আজকে সন্ধ্যাটা সারাদিনটা কাটালাম এভাবে। তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এবং
তো দেখো বন্ধুরা, তোমাদের কিন্তু আমি অন্নকূটের যে ভোগটা সেটা কিন্তু দর্শন করালাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই মা ভবতারিণীর নামে একটি লাইক দিয়ে যেও, এবং আমি ডেসক্রিপশানে গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দেবো মন্দিরে আসার। তোমরা যারা এসেছো তারা তো জানোই, আর যারা যারা না আসোনি তারা অবশ্যই সেই লিঙ্ক দেখে অবশ্যই চলে আসো। এবং যদি কোনো অসুবিধা হয় আসতে অবশ্যই আমাকে কমেন্ট তোমাদের অবশ্যই জানিয়ে দেবো কীভাবে তোমরা আসবে।
এখনো পর্যন্ত যারা কুপন কাটেননি অন্নকূটে, ষাট টাকা দিয়ে কুপন কাটুন, এরপরে কিন্তু বললে দিতে পারবো না।
তো আজকের জন্য বন্ধুরা এইটুকু রাখছি, অন্যদিন একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং Lifestyle Injoy সাথে থেকো।
এখনো পর্যন্ত যারা কুপন কাটেননি, ষাট টাকা দিয়ে কুপন কাটুন, এরপর।